শেষ পর্যন্ত তার কথা হয় এমন যে আমি আল্লাহ মানি না আমি নবী মানি না আমি মা বাপ মানি না আমি নারী চাই আমার কাছে একটা কিতাব আছে সালেহ সালেহ চিত এই কিতাবের মধ্যে কুলু অন্তরের রোগ সমূহ এই বইয়ের মধ্যে আছে উনি বলছে নারীরা শক্তি এত জঘন্য উদাহরণ দিছে পূর্ববর্তী এমন ব্যক্তি পৃথিবীতে গেছে যে নারীর প্রতি আসক্তি হয়ে শেষ পর্যন্ত সে এই কথা বলে ফেলছে যে আমি সৃষ্টিকর্তার সান্নিধ্য কিংবা জান্নাত প্রাপ্তি সেটাও পছন্দ করি না তোমাকে তোমাকে যদি না পাই আমি রবের সান্নিধ্য চাই না তোমাকে যদি না পাই আমি জান্নাতও চাই এই জন্য একজন যদি বিবাহ বহির্ভূত আল্লাহ তালা সবর করতে দিলে নির্দিষ্ট সময়ে হালাল পবিত্র স্ত্রী মিলে যাবে মিলে যাবে এত বড় কাগজ করবার আমার টাইম নেই আগে দিলেন না কেন

সারে লাতি দিতা দেদার লাতি দিদা লাতি সারা আর কাফালে আর কিছু কাফালে স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন আল্লাহ ওয়াদা দিছে স্বামী স্ত্রীর পবিত্র বন্ধনে আমি আল্লাহ তিনটি নিয়ামত দান কয়টা লিতাসকুনু ইলাইহা এক নাম্বার আমি আল্লাহ স্বামীকে বলছে তোমার স্ত্রী দেব তোমাকে পুরুষকে বলছে এক তোমার দিল আমি সুকুন শান্ত করে দেব দুই উভয়ের মাঝে ভালোবাসা দিয়ে দেব তিন দেন একে অপরের প্রতি দয়া মায়াও দিয়ে দেব দিল শান্ত করে দেব ভালোবাসা দিয়ে দেব আর দয়া মায়াও দিয়ে দেব তো তুমি রাস্তার নর্তকির থেকে এটা পাইবে মোবাইলের নর্তকি তোমারে ভালোবাসা দিব কিন্তু বেড়ে হুদা আসে

আবিল কাবিলের এই ঘটনা থেকে আমরা এটা শিক্ষা পাই নারীর আসুক এই পৃথিবীতে প্রথম ভাব নারীর ওই কাবিলের প্রথম যে নারীর প্রতি আর এই পৃথিবীতে প্রথম কার্যকর ভবানতা কত নারীর জন্য কাউকে কি করা প্রথম হত্যার সূচনা করেছে কাবিল এই জন্য পৃথিবীতে যত মানুষ অন্যায় ভাবে হত্যা হয় প্রত্যেকটা অন্যায় হত্যার পাপ কাবিলের আমল নামা তো লেখা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এই জন্য কিশোর যুবকরা মাদ্রাসার তালিবে এলমাস কোন শিক্ষক আছেন যে আছো দোস্ত আমি সহ আমরা সবাই নিজেকে পবিত্র রাখতে হবে আখলাখের পবিত্রতা চরিত্রের পবিত্রতা দোস্ত অনেক বড় নেয় পৃথিবীতে আলোকিত মানুষ হয় তারা যে তার আখলাখ ভালো রাখছে চরিত্রহীন যুবক চরিত্রহীন ছেলে মেয়ে ওই অপদার্থ একদিন পৃথিবী থেকে হারিয়ে যায় হারিয়ে যায় আল্লাহ আমাদেরকে হেফাজত করেন চরিত্রবান উত্তম আখলাপওয়ালা যুবক হিসাবে কবুল করে নেন আগামীর পৃথিবীতে ইমানদার চরিত্রবান আখলাপওয়ালা যুবকের খুব দরকার সারা পৃথিবী যুদ্ধ মুখর পৃথিবী সারা পৃথিবীতে ইমান আর মূলত শুরু হয়েছে চলতেই থাক শেষ পর্যন্ত মাহাদিও আসবে দাচ্চালও আসবে উপরের পরাজয় হবে ইমানের বিজয় হবে ফিলিস্তিন আর ইসরায়েল দুই দেশের যুদ্ধ না ইমান আর কুফরের যুদ্ধ ফিলিস্তিন ইমানের প্রতি ইসরায়েল কুফরের প্রতি পাকিস্তান ভারত এটা দুই দেশের যুদ্ধ না পাকিস্তান ইমানের প্রতীক ভারত বেইমানের প্রতীক কুফরের প্রতীক এজন্য ভারত পাকিস্তান যুদ্ধ না ইমান আর কুফরের যুদ্ধ ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ না ইমান আর কুফরের যুদ্ধ এবং এই যুদ্ধে ইনশাআল্লাহ আজ কিংবা কাল মুমিন জিতবে ওরা ওদের এই অপারেশনের নাম দিছে এই হিন্দু বেইমানরা এই কসাই মোদি ভারতের ওই বেইমান তার এই অপারেশনের নাম দিছে অপারেশন সিঁদুর এটা হিন্দু ধর্মের একটা চিহ্ন হিন্দু নারীর চিহ্ন কপালে সিঁদুর দেয় এই সিঁদুর এই আক্রমণের নাম দিছে অপারেশন সিঁদুর তার মানে কি ধর্মকে টেনে আনছে তারা ধর্মীয় প্রতীক তাদের এটা তারা বুঝাইতে চাইছে এটা ধর্মের যুদ্ধ এটা তারা ধর্মকে পাশে টানলে হিন্দু জনগণকে উত্তেজিত করতে পারবে কথা বুঝছেন না এইজন্য আগে এটা গেছে তো বাকি এটাই ইনশাআল্লাহ এটাই সঠিক এটাই সত্য বিজয় ইমানদারের হবে ইনশাআল্লাহ কাশ্মীরও বিজয় হবে আরাকানও বিজয় হবে ইনশাল্লাহ দিল্লির লালকেল্লাতেও একদিন কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ যুদ্ধই হবে যেহাদি হবে ভাই আমি করব ভাই আমার সন্তান আগামী জেনারেশন যুদ্ধ আল্লাহ তো ফিক দেন আল্লাহ কবুল করেন আল্লাহ আমাদের সবাইকে ইমান আমলের জিন্দিগি কর দান করে আমার অনেক প্রিয় ভাই ছোট ভাই আমার শায়েখ আরিফ বিল্লাহ আকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত দামাত বরকাত হোমের একান্ত প্রিয় ছোট ভাই আমাদেরও স্নেহ ব্যক্তিগতভাবে আমরাও যাকে খুব আদর করি আমাদের সেই প্রিয় হযরত মাওলানা মুফতি মারুফ বিল্লাহ সে ইনশাল্লাহ দোয়া করবে আমরা তার দোয়াতে শরিক হই সে ইনশাল্লাহ করবে আমরা সাথে আছি আজকের পড়ছেন আল্লাহ আপনাদের সবাইকে উত্তম বিনিময় দান করেন আমাদের মাদ্রাসার জন্য আমরা সাড়ে চুরানব্বই শতক জায়গা কিনছি আমাদের মাদ্রাসার জন্য এই সাড়ে চুরানব্বই শতক জায়গা প্রায় দলিল সহ দুই কোটি বিশ লাখ টাকা এই দুই কোটি বিশ লাখ টাকার এই জমি এখনো অর্ধেক টাকা পরিশোধ করা বাকি আছে লাখ টাকার মতো এক সুদ করছি অর্থাৎ মালিককে আরো দিছি টাকা কিন্তু আমি ঋণ করছি অনেক টাকা অনেক টাকা এক কোটি টাকার উপরে আমি শুধু ঋণে করছি আল্লাহর দাওয়া কুল করে চেষ্টা করতেছি আল্লাহর বান্দাদের অনেকেই আলহামদুলিল্লাহ দেশের প্রবাসী যত সবাই কম বেশি দিছে সবাই না দিলে আমি এক কোটি পাঁচ সাত লাখ টাকার মতো সুদ করলাম কেমনে সবাই দিছে আলহামদুলিল্লাহ একেবারে একজন আমাদের এক ভাই তিরিশ লাখ টাকা দিছে একা আবার এক ভাই পনেরো টাকা দিছে একা একটা ছেলে আমারে পনেরো টাকা দশ টাকার একটা নোট আর পাঁচ টাকার একটা পয়সা এই পনেরো টাকা মাদ্রাসার জমিতে দিছি আমি তার টাকাও ভালোবেসে নিয়েছি তিরিশ লক্ষ টাকা যে ভাই দিছেন তার টাকাও ভালোবেসে নিয়েছি এই জন্য আপনাদের সবার কাছে অনুরোধ আপনারা যারা এখানে উপস্থিত আছেন অথবা যারা শুনতেছেন সবার কাছে আন্তরিক দুই লাখ দুই কোটি বিশ লাখ টাকার এই জমি জমির টাকাগুলো সুদ করতে হবে দলিল করতে হবে আর শুধু তো জমির টাকা সুদ করা না আমরা এখানে যাওয়া দরকার আমাদের এই বা এই মাসেও আমাদের মসজিদে সুরার বৈঠক হয়েছে বাংলাদেশের শ্রেষ্ঠ বুজুর্গ আল্লামা শায়েখ সাজিদুর রহমান দামাত বারাকা তহম হেফাজতে ইসলামের মহাসচিব এবং আমাদের পরম শ্রদ্ধ মুরব্বী আল্লামা নুরুল হক সাহেব সহ বুজুর্গ ওলামায় কারাম বলছে খুব দ্রুত গতিতে ফিকির করে আমাদের মূল জায়গাতে যাওয়ার জন্য একটা মসজিদ নাই মাদ্রাসার ছাত্ররা এখানে আলহামদুলিল্লাহ এই বৎসর হেদায়তুল্লাহ জামাত পর্যন্ত মানে আপনাদের জেনারেলদের হিসাবে অষ্টম শ্রেণী এই অষ্টম শ্রেণী পর্যন্ত ক্লাস আছে আলহামদুলিল্লাহ চারশো চুরাশি জন ছাত্র প্রায় পাঁচশোর মতো ছাত্র এখানে পড়ালেখা করে একবারে কাগজে পত্রে হিসাব করা তিনটা জায়গায় ক্লাস হয় এই ভবনে আমাদের আবু বকর ভাইয়ের ভবন ওই পাশে ওনার ছোট ভাইদের ভবন ওই পাশে আমাদের উসমান ভাইদের ভবন নুরানি অংশ এখানে নামাজ পড়ে কিতাবখানার ছেলেরা এখানে নামাজ পড়ে নাজেরা হেপসখানার ছেলেরা ওই ভিতরে আরেকটা হেপসখানা আছে বড় ওইখানে নামাজ পড়ে তিন জায়গায় মিলাইয়া পাঁচ নামাজ হয় একসাথে পড়ার মতো কোনো জায়গা নাই এই মসজিদ দরকার একটা মসজিদ আমার স্বপ্ন একটা সুন্দর মসজিদ হবে সেখানে নামাজ পড়বে তালে মেলে মহল্লাবাসী জুমা হবে এতে কাপ হবে এই জন্য মসজিদ দরকার মাদ্রাসার ভবন দরকার এই সব কাজ আমার মালিক চাইলে হয়েই যাবে আর হবে ইনশাল আমার শাহ আমার শাহ হুজুর সব সময় বলে একজন বলছে দেবে একজনকে বলছি উনি বলছে দেবে ওই একজন হলো আল্লাহ যিনি বান্দার সব নেক তামান্না পূরণ করবেন ইনশাল এই জন্য যারা দূর থেকে শুনছেন আপনাদের কাছে অনুরোধ আমাদের এই মাদ্রাসায় আশরাফুল ময়নামতি বিনন্দিয়ার চর বুড়িচং কুমিল্লা এই মাদ্রাসার জমি ক্রয় ফান্ডে আপনারা আপনাদের ভালোবাসায় আন্তরিকতায় আপনারা দান করবেন যেটুকু সম্ভব এক হাজার টাকা পারেন তো এক হাজার টাকাই দিয়েন দশ হাজার টাকা পারেন দশ হাজার টাকাই দিয়েন আরো কম হোক কমই দিয়েন ভালোবেসে দিলে আল্লাহ বরকত দিবে মাদ্রাসার জমিতে দান করলে এই জমির দানের বরকতে মাদ্রাসা হবে মসজিদ হবে হবে কবরস্থান হবে বাচ্চারা আল্লাহর কোরআন পড়বে আশা করা যায় মাদ্রাসা যতদিন ইনশা আল্লাহ সৎকায় জারিয়ার স্বভাব হতেই থাকবে আল্লাহ সবাইকে তৌফিক দান করেন কবুল করেন দূর দূরান্তের যারা শুনেছেন আল্লাহ আপনাদেরকেও আমাদের এই মাদ্রাসা আশরাফুল রুমের জমি ক্রয় এই ফান্ডে অংশগ্রহণ করা তৌফিক দান করেন প্রত্যেক মাসের ইসলাহি মসজিষে আপনারা কিছু দান করেন এটা আমার শায়খের আদেশ আল্লামা মুফতি মুস্তাফুল নবী কাসিমি হুজুর এটা সব সময় বলে মাওলানা আল্লাহর বান্দাদের কাছে বলবেন যা শরীক হয় তাই ভালোবেসে নেবেন এই জন্য এখনো আবার আপনারা পকেটে হাত দেন দিয়ে আমাদের ব্যাগের মধ্যে আপনারা দেন আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন কবুল করেন আমিন